গভীরভাবে খেয়াল করবেন, ফেরেশতাদের কোনো দোষ, কোনো গুনাহ নাই। এই গুনাহ ছাড়া সওয়াব ওয়ালা ফেরেশতাদেরকে আমার মালিক যখন জান্নাত বানালেন, জিবরিলের কোনো গুনাহ নাই, মিকাইলের কোনো গুনাহ নাই, ইসরাফিলের কোনো গুনাহ নাই, মালাকুল মউতের কোনো গুনাহ নাই। আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে দায়িত্ব বন্টন করতে লাগলেন। কেউ কোনো কোনো ফেরেশতারে বললেন জান্নাতের দরজা পাহারা দাও, কোন কোন ফেরেশতারে বললেন জান্নাতের নদী নালা পাহারা দাও, কোন কোন ফেরেশতারে বললেন জান্নাতের ছাদ পাহারা দাও, কোন কোন ফেরেশতারে বললেন জান্নাতের দেওয়ালগুলো পাহারা দাও। তাহলে পাহারাদারের দায়িত্ব দিলেন মালিক ফেরেশতারে। আমি গুনাহও করেছি, সওয়াবও করেছি, কিন্তু আমার মালিক বলছে, বান্দা, আমার হাবিবের উম্মত হওয়ার কারণে তোর গুনাহও আছে, সওয়াবও আছে, কিন্তু আমি আল্লাহ ফেরেশতাদেরকে জান্নাতের পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছি। আল কাল হাসরের ময়দানে তুই যখন আমার সামনে দাঁড়াবি, তোকে জান্নাতের দারোয়ান নয়, পাহারাদার নয়, আমার কুদরতি হাত থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মালিকানা বুঝাইয়া দিয়ে দিব। তাহলে আমরা দামি না অদামি, বেশি না কম? এখন আসেন একটু গভীরভাবে খেয়াল করবেন। হবিগঞ্জে মনে হয় গরু নাই মনে হয়, আসেনি? ছাগল নাই মনে হয়, মুরগি নাই মনে হয়। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, গরুর মাথা আছে না নাই? আচ্ছা, যেটাকে আমরা মাথা বলি, গরুর মাথা কি উপরের দিকে না নিচের দিকে? চারটা পা, মাথা নিচের দিকে, ছাগলের মাথা নিচের দিকে, মুরগির মাথা নিচের দিকে, কুকুরের মাথা নিচের দিকে, বাঘের মাথা নিচের দিকে, সিংহের মাথা নিচের দিকে, হরিণের মাথা নিচের দিকে। পৃথিবীতে যত প্রাণী আছে আমার মালিক সবার মাথা উপরে নয়, নিচের দিকে। কিন্তু আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, খালাকাশ শাজারা বলে নাই, খালাকাল আসাদ বলে নাই, খালাকাল ফারাস বলে নাই, আল্লাহ বলছে খালাকাল ইনসান। ও বান্দা, তোর চোখের সামনে কত প্রাণী হেঁটে যায়, সবার মাথা নিচে, কিন্তু তুই বান্দারে আমি চার পা দিয়ে নয়, একটা বক্ষ দুই পা দিয়ে তোর মাথা নিচের দিকে নয়, আমি মালিক তোর মাথা উপরের দিকে করে দিয়েছি। তাহলে আমার মাথা নিচে না উপরে? কেন? কারণ বাঘের উপর আমার নেতৃত্ব চলবে, হাতির উপর আপনার নেতৃত্ব চলবে, বিশ্বের মাঝে আপনি শাসন করবেন, সেই জন্য আপনার মাথা উপরে। তো গভীরভাবে খেয়াল করবেন, আমাদেরকে বানাইছে আল্লাহ, সূর্য তো বানাইছে আল্লাহ। আল্লাহ সূর্য বানালেন, বললেন আশ-শামস, এই সূর্য কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ বললেন চাঁদকে আল কামার, এই চাঁদ কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তারকারাজিকে বললেন আন-নুজুম, এই গ্যালাক্সি কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ বিশাল আসমানকে বলেছেন আস-সামা, এই আসমান কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ জমিনকে বলেছে আল আরদ, এই জমিন কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। কিন্তু মালিক আপনার কোন ফায়াকুন দিয়ে বানায় নাই, মালিক আপনাকে অর্ডার দিয়ে বানায় নাই, মালিক আপনাকে হুকুম দিয়ে বানায় নাই। আমার আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছে, বান্দা আমি কি তোকে রুহের জগতে কোন বললে তুই মানুষ হইয়া দুনিয়ার জমিনে আসতে পারতি না? আমরা বললাম হা হা, যে মালিক আদমরে বানাইতে পারে, যে মালিক হাওয়ারে বানাইতে পারে, যে মালিক বাবা সারা ঈসারে বানাইতে পারে, সেই মালিক আমারেও তো বানাইতে পারে। আল্লাহ বলে এত কাহিনী কেন করলাম, জীবনে তো জিজ্ঞেস করলি না। আগে তোর মা আর বাবার মাঝে বিয়ে দিলাম, তাদের মাঝে সংসার হলো, রুহের জগৎ থেকে তোর রূহ রহমতের ফেরেশতা দিয়ে তোর মায়ের পেটে আনলাম। মালিক হা হা পেটে তো আনলা। আল্লাহ বলে তোর মায়ের পেট থেকে এক সেকেন্ডে আমি তোরে মানুষ বানায়া দুনিয়াতে পাঠাইতে পারতাম তো? আমরা বললাম হ্যাঁ মালিক পারতে। আমি এক ঘন্টায় তোরে মানুষ বানায়া দুনিয়াতে ট্রান্সফার করতে পারতাম তো? আমরা বললাম হ্যাঁ পারতে। একদিনে পারতাম কিনা? আমরা বললাম ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার মালিক পারে না এমন কিছুই নাই। আল্লাহ বলে বান্দা তোর পেটে কি সন্তান হবে? আমরা বললাম মালিক আমরা ছেলে মানুষ, আমাদের পেটে তো সন্তান হয় না, কিন্তু অনেক বন্ধুরে দেখেছি ছোট ছোট পাথর হয়, পেটে যখন পাথর হয় তখন ব্যথার যন্ত্রণায় চটপট করে ঘরের মধ্যে চিল্লায়, মা ঘুমাইতে পারে না, বাবা ঘুমাইতে পারে না, ভাই বোন ঘুমাতে পারে না। ডাক্তারের কাছে যখন যায় বলে পেট ব্যথা, পেট ব্যথা। ডাক্তার বলে এক্সরে করো। যখন এক্সরে করে তখন দেখে 10 গ্রাম 20 গ্রাম ছোট্ট পাথর হয়েছে। ডাক্তার বলে ব্যথার ওষুধ দিলে 2-3 দিন ভালো থাকবে, পরবর্তীতে আবার ব্যথা উঠবে। করব কি? অপারেশন করে ফেলো। আমরা ছেলে মানুষ 10 গ্রাম 20 গ্রাম পাথর পেটে রাখতে পারি না, কিন্তু আপনার মা আমার মা একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, 8 9 10 মাস 1 1.5 2 কেজি জিন্দা মানুষ পেটে রেখে দিয়েছে, জীবনে উফ বলে চিল্লাই নাই, চিল্লাই নাই। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? আমার 12 তলা বিল্ডিং এ আমার বন্ধুর জায়গা হয়, আমার মায়ের জায়গা হয় না। আমার মায়ের পেটে আমার জায়গা হয়, কিন্তু আমার ঘরে আমার মায়ের, আমার বাবা রক্ত পানি করে আমাকে মানুষ করে, কিন্তু আমার পাঁচতলা বিল্ডিং এ আমার বাবার জন্য একটা রুম আমরা দিতে পারি না। এই কিয়ামতের আলামত চলে এসেছে। আমার কামলিওয়ালা রাসূল বলবে, দেখবে আমার উম্মত মারে গালি দিবে, দেখবা আমার উম্মত বাবারে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে, দেখবা আমার উম্মত নিজের ঘরে বন্ধুরে উড়ে উড়ে জায়গা দিবে, কিন্তু মা বাবারে জায়গা দিবে না। আমার কামলিওয়ালা রাসূল বলে ওই সময় যখন চলে আসবে উম্মত বড় সতর্ক হয়ে যায়। কেন? সে কিয়ামত অতি নিকটে চলে এসেছে। তোমাদের উপর ফিতনা নেমে আসবে, তখন তোমাদের কাছে সিনেমা ভালো লাগবে, নাটক ভালো লাগবে, জেনা ভালো লাগবে, ব্যভিচার ভালো লাগবে, 31st নাইটের নামে বোমাবাজি আতশবাজি ভালো লাগবে, কিন্তু কোরআনের কথা ভালো লাগবে।
না। এই সময়ে যাদের কাছে ইসলাম, কোরআন, সুন্নিয়ত ভালো লাগছে, আমি বলে যাই খোদার কসম, মালিক আপনাদেরকে কবুল করে নিয়েছে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তা আল্লাহ ডাক দিয়ে বলছে, বান্দা, আমি তো তোমার মায়ের পেটে এক মিনিট, এক মিনিট, এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ তোমারে রেডি করে দুনিয়ার জমিনে ফেলে দিতে পারতাম। 8, 9, 10 মাস কেন রেখেছি? জীবনে জিজ্ঞেস করলাম না কেন? এখন আমরা জিজ্ঞেস করলাম, মালিক কেন রাখলা? আল্লাহ বলে, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। সব বানাইছি, কোন হয়ে যা, ফায়াকুন হয়ে গেছে। বান্দা তোমারে অর্ডার করে বানাই নাই, আদেশ করে বানাই নাই, কোন ফায়াকুন দিয়ে বানাই নাই, তোমার মায়ের পেটে এনে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়ে তোমারে বানাইছে। আমার চেয়ে দামি কেউ আছে? আপনার চেয়ে দামি কেউ আছে? আল্লাহ বলে, হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, ইউসাফিরুকুম, তোমাদেরকে অবয়ব দিয়েছে, সুরত দিয়েছে, আকার দিয়েছে, ফিল আরহামি, মায়ের পেটে, কাইফা ইয়াশা, তিনি আল্লাহর যেরকম সুন্দর লেগেছে। আল্লাহ বলে, চুল থেকে নখ পর্যন্ত আমার কুদরতি হাতে সাজায়া 7, 8, 9 মাস তোকে দেখে যেদিন আমি আল্লাহর কাছে তুই বান্দারে সবচেয়ে সুন্দর লেগেছে, সেদিন আমি আল্লাহ তোকে জমিনে পাঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, মায়ের পেটে থাকার মতো কোনো পরিবেশ আছে নাই, তারপরেও আমরা 10 মাস মরা ছিলাম না জিন্দা ছিলাম? সেই জন্য তো পেটে হাত দিয়ে ধাক্কা দিয়েছি, পা দিয়ে মার লাথি দিয়েছি, পেটে মা ঘুমাচ্ছে, আমরা নড়াচড়া করছি। তাহলে আমরা মরা ছিলাম না, জিন্দা ছিলাম। আল্লাহ বলে, কেন জিন্দা রাখছি জানিস? আমরা বললাম কেন? তোকে মাঝে মাঝে বন্ধু কুবুদ্ধি দিবে, বন্ধু বলবে নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না, আর মরে গেলে মাটির সাথে মিশে যাবে, তোরে ধরবে কে? নাস্তিক বলবে দু ফুর্তি ফুর্তি কর, তোরে কেউ ধরতে পারবে না। আমার আল্লাহ বলে, তোর মায়ের পেটে 8, 9, 10 মাস রেখে আমি আল্লাহ তোকে মেসেজ দিচ্ছি, নাস্তিকের কথা শুনিস না, বেঈমানের কথা শুনিস না। যেই আল্লাহ মায়ের পেটে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ আঁধার কবরেও জিন্দা রাখতে পারে। পারে কি পারে না? পারে।
এখান থেকে ছুটে যাওয়ার কোনো সুযোগ। আল্লাহ বলে দুনিয়াতে হবিগঞ্জে মার্ডার করে ঢাকায় চলে যান, ধরতে পারবে না। ঢাকায় ভিসা লাগায়া মালয়েশিয়ায় চলে যান। আল্লাহ বলে তুই আমেরিকার সৌরার ভিতরে ঢুকি যাইলে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, তোরে মইরা কবরে আসতে হবে, ওই কবর থেকে পালানোর কোনো সুযোগ নাই। মালিক কেন সুযোগ নাই? আল্লাহর রাসূল বলছে কবরে গিয়েছো তার মানে তুমি মনে করিও না 3.5 হাত মাটির নিচে চলে গেছো। বুখারী শরীফ মানতে আপনাদের কোনো ঝামেলা আছে? নাই। তো না থাকলে আমি যেটা ঝামেলা আছে সেটা বলবো না, কারণ আমি ফিতনা করতে রাজি নয়, আমি গালাগালি করতে রাজি নয়, আমি আপনাকে বুঝাতে রাজি যে আমরা কোরআনের পথে আসতে হবে, নবীর পথে আসতে হবে, আমার আল্লাহর পথে আসতে হবে, এই ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমার রাসূল বলেছেন ইন্নাল আবদা ইজা উদিআ ফি কবরিহি, যখন কেউ মারা যায় তাকে আমরা কবরে রাখি, জানাজা শেষ, জিয়ারত শেষ, তখন আমরা কোথায় দেই? কবরে রাখি। কবরে রাখার পর বাবা কবরে ওনার সাথে শুয়ে যায় না, সবাই মাটি দিয়ে চলে যায়। কবরের পাশে কি কেউ বসে থাকে? বসে থাকে না। আমার কামলিওয়ালা রাসূল বলে সবাই যখন চলে যায় ওই মরাটা মরা থাকে না, তার কানে পাওয়ার চলে আসে, সে জিন্দা হয়ে যায়। ফাইয়াসমাউ কারআনি আলিহিম, কবরের ভেতরে জানালা নাই, দরজা নাই, কিন্তু এত পাওয়ার বেড়ে গেছে কবরের ভেতর থেকে আপনার আমার বাবা চলে যাচ্ছে, আমার বন্ধু চলে যাচ্ছে, আমার চাচা চলে যাচ্ছে, আমার মামা চলে যাচ্ছে, তাদের জুতার টাক টাক আওয়াজ ভিতরের মধ্যে শুনতে পাচ্ছে। এটা আমি বলি নাই, এটা বুখারী বলছে। আপনি ইমাম বুখারীর সাথে ঝগড়া করলে করেন, এটা আমার কোনো আপত্তি নাই। আপনি ওনার সাথে করেন, আমার সাথে করিয়েন না। ইমাম বুখারী বলছে, আমি বলি নাই, কামলিওয়ালা রাসূল বলছে ফায়াসমাউ কারআনি আলিহিম, জুতার আওয়াজ শুনছে, ফাফাতাহাল বাসার, চোখ খুলে গেল। এখন সবাই যখন চলে গেছে, ফাতানে মালাকান, দুইজন ফেরেশতা আসছে, একজন ডান হাত আরেকজন বাম হাত ধরছে, নাম হচ্ছে মুনকার নাকির। কবরে তো লাইট নাই, এখন যদি লাইট বন্ধ হয়ে যায় আপনারা বলবেন হাসান আজহারী বসে থাক, আমরা চলে যাই। কেন? অন্ধকার ভালো লাগে না। যতদিন বিয়ে করি নাই অন্ধকার ভয় লাগতো বলে কখনো বাবার সাথে, কখনো চাচার সাথে, কখনো মায়ের সাথে ঘুমাতাম। বিয়ের পর বউ ছাড়া ঘুমাইতে পারি না, কারণ অন্ধকার বড় ভয় লাগে। অন্ধকার কবরে যখন গেছি কিছু দেখছি না, ডানে বামে দুইজন আসছে, নাম মুনকার নাকির, আসওয়াদান, বড় ভয়ঙ্কর, হাতের মধ্যে লাঠি। দুইজন আমারে ধরে ফাইয়ুক ইদানিহি, কবরে শোয়া দিছেন, লড়ার কোনো সুযোগ নাই, নড়াচড়া করার কোনো সুযোগ নাই, কিন্তু কবর আর কবর নাই, উপরে 3.5 হাত, ভেতরে এখন বসার জায়গা হয়ে গেছে, হাঁটার জায়গা হয়ে গেছে। ফায়ুকইদানিহি, মুনকার নকির যখন বসাইলো, আমি আপনি অন্ধকার ভয় পেয়ে দৌড় দিতে চাইবো। মুনকার নকির বলে, এটা হবিগঞ্জের ঈদগাহ মাঠ নয়, তুই ডানে বামে সামনে পিছনে দৌড় দিবি, দৌড়ার কোনো সুযোগ নাই। তখন আমি চিল্লায়া বলবো, বাবা তুমি তো জানো আমি অন্ধকারে বড় ভয় পাই। মুনকার নকির বলে, চিল্লাস না, তোর বাবা শুনবে না। তখন আমি বলবো, মা তোমার শাড়ির আঁচলটা কই, যেটা আমার বিপদের সঙ্গী হয়ে থাকে। মারে আমি বড় ভয় পাচ্ছি অন্ধকার। আমার মুনকার নকির বলবে, মা বলে চিল্লাস না, এখানে বউ আসবে না, তোর ছেলেও আসবে না, তোর বন্ধু আসবে না। যখন অন্ধকার কবরে আমি চিল্লাইয়া উঠলাম, আমি তো অন্ধকারকে বড় ভয় পাই। পিছনে কে যেন ডাক দিয়ে বলছে, আজকে তোর বাবা আসে নাই? আমরা বলি কেউ বাবা তো আসে নাই। মা আসে নাই? আমরা বলি আসে নাই। বন্ধু আসে নাই? আমরা বলি আসে নাই। বিবি আসে নাই? আমরা বলি আসে নাই। বড় ভয় লাগছে। তখন আপনি চিল্লাইয়া বলেন, আনা খাফ জিদ্দান, আমি বড় ভয় পাচ্ছি। হঠাৎ করে আপনার পিঠে হাত দিয়ে কে যেন বলছে, ভয় পাস না, তুই মরার নিউজ শোনার সাথে সাথে আমি সোনার মদিনায় থাকতে পারি নাই, তোকে ধরার জন্য আমি তোর কবরে চলে এসেছি। রহমতুল্লিল আলামিন চলে এসেছে। এখানে একটু কথা বললে আপনারা কি রাগ করবেন? আমি একটু কথা বললে যুবকদেরকে বলছি, রাগ করো না, আমি তোমার পায়ে ধরছি, রাগ করো না, আমি তোমার শত্রু হয়ে আসি নাই যুবক, আমি তোমার কোনো অশুভাকাঙ্ক্ষী হয়ে আসি নাই, তুমি রাগ করলেও শোনো আমার কথা। আমরা এই হবিগঞ্জে যুবকদের মধ্যে অনেকেই নায়কের ভক্ত আসি না নাই? আসি। চুল নায়কের মতো কাটি, প্যান্ট নায়কের মতো কাট পরি। যেমন অনেকেই প্যান্ট পরে সেরা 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 পরলেও যেন কি পরে নাই। যখন বলি তোমার তো কাপড় পরেছো, কিন্তু দেখতে তো উলঙ্গ মনে হচ্ছে, কিন্তু ও সেটা কেয়ার করছে না। কেন? সে অন্ধভক্ত হয়েছে নায়কের। সে বলল আমাকে উলঙ্গ বললে উলঙ্গ বলুক, ল্যাংটা বললে ল্যাংটা বলুক, আমি আমার নায়কের মতো চলবো। কখনো আমরা চুল কাটি নায়কের মতো। একটা জিনিস আমি আরব দেশে ভ্রমণ করে, কারণ মিশর, আরব আমিরাত, সৌদি আরব, এগুলো আমার দেখার সুযোগ হয়েছে। আপনাদের চেয়ে আরব দেশে হিন্দি ফিল্মের ভক্ত বেশি, শাহরুখ খানের ভক্ত পুরো বিশ্বে আছে। হয়তো বা এখানেও অনেকে আছে যারা শাহরুখ খানের জন্য নিজের জান কোরবান করে দিবে। আছে না? আছে, কিন্তু একটু গভীরভাবে খেয়াল করবেন। আমি ওনার জন্য জান দিব, আমি কোনো কি করছি না, আপনার নেগেটিভ বলছি না। ইউটিউবে আছে শাহরুখ খানের সাক্ষাৎকার, বেশি দিন আগের নয়, কয়েক মাসের আগে। ওনার কাছে সঞ্চালক জিজ্ঞেস করছে, আপনি তো ওয়ার্ল্ড ফেমাস, বিশ্বে আপনার অনেক নাম দাম, সারা ওয়ার্ল্ডে অগণিত কোটি কোটি ভক্ত, কেউ আপনার মতো চুল কাটে, কেউ আপনার মতো শার্ট পরে, কেউ আপনার মতো প্যান্ট পরে, কেউ আপনার মতো হাঁটে, কেউ আপনার মতো সাউন্ড করে। আপনার বিশ্বে ভক্ত নাই এমন কোন কান্ট্রি নাই। এখন বলেন ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি? তখন উনি হাসি দিয়ে বলছেন 99% আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, কারণ ওনার সিনেমা আছে, খাওয়া দাওয়া আছে, গোসল আছে, কাপড় চোপড় আছে। 99% আমি আমার জীবনকে নিয়ে ব্যস্ত থাকি। আর আছে কয় পার্সেন্ট? 1%। এই 1% আমার ওয়াইফ, আমার সন্তান, যারা আমার জীবনের সাথে বেশি ক্লোজ, তাদেরকে নিয়ে হালকা ভাবি। এই ছাড়া অন্য কাউরে নিয়ে ভাববার সময় আমার নাই। যার জন্য আমি এত কিছু করলাম, সে আমার নাম মনে রাখা দূরের কথা, সে বলছে আমি ওকে নিয়ে ভাববার সময় নাই। আমরা যখন ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়, মারামারি করি মারামারি করে, ব্রাজিল আর্জেন্টিনার প্লেয়ারদেরকে জিজ্ঞেস করেন, আপনার নাম দূরের কথা, বাংলাদেশ কোন দেশের পাশে? ও বলবে বাংলাদেশ নামের যে দেশ আছে এটাও তো আমরা জানি না। এরকম বলবে কি বলবে না? বলবে। আমরা অনেক সময় লিডারদের পিছনে ঘুরি, প্রয়োজন শেষে গিয়ে দেখিয়েন, দেখবেন লিডার আপনাকে চিনে না। তাহলে যার পিছনে আমরা ঘুরি সে আমারে চিনে না, যার জন্য আমি চুল কাটি সে আমারে নিয়ে ভাবে না। কিন্তু কোরআন খোলেন, আল্লাহ বলছে তুই নায়কের দরজায় কেন গেলি বান্দা, তুই নেতার দরজায় কেন গেলি বান্দা, তুই খেলোয়াড়ের দরজায় কেন গেলি বান্দা? নায়ক তোর কথা ভাবে না, খেলোয়াড় তোকে নিয়ে কখনো টেনশন করেই না, নেতা তোকে নিয়ে ভাববার সময় কই, উনি তো নিজ দায়িত্ব নিয়ে ভাববে। এখন আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, মালিক কোন দরজায় যাব? আল্লাহ বলে ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ। পৃথিবীতে শুধু একটা জাত আছে, ভালো করে জেনে রাখ, আমি আল্লাহ তোদের মাঝে আমার কামলিওয়ালা নবী দিয়ে দিয়েছি। ওই নবী নিজেকে নিয়ে ভাবে না, বউ নিয়ে ভাবে না, পরিবার নিয়ে ভাবে না, সাহাবী নিয়ে ভাবে না, ওই নবী তো হরদম তুমি উম্মতকে নিয়ে ভাবে।